তারা তাকিয়ে আছে সূর্যের মন ভাঙার দিকে। শীত নিবারণের চেষ্টা করতে দেখা গেছে ছিন্নমূল মানুষদের। এইদিকে তীব্র শীতে কাঁপছে উত্তরের জেলা lalmonir hat। 3 দিন ধরে মেলেনি সূর্যের দেখা। ঘন কুয়াশায় ঢাকা পুরো অঞ্চল। শীতবস্ত্রের অভাবে কষ্টে পড়েছে এই অঞ্চলের হতদরিদ্র, ছিন্নমূল ও স্বল্প আয়ের শ্রমজীবী মানুষজন। জরুরি প্রয়োজন ছাড়া লোকজন ঘরের বাইরে বের হচ্ছেন না। শীতের দাপটে অনেকেই আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন, কিন্তু চরম বিপাকে পড়েছে খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষজন। হিমেল হাওয়া আর ঠান্ডা বাতাসে শীতের তীব্রতা বেড়েছে, ফলে অস্থিরতা নেমে এসেছে জনজীবনে। শুক্রবার lalmonir hat জেলার পাঁচ উপজেলা থেকে জানা যায়, ঘন কুয়াশা এবং হিমেল হাওয়ার জন্য জনজীবন কাহিল হয়ে পড়েছে। বিভিন্ন হাসপাতালে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। অপরদিকে ঘন কুয়াশা এবং পশ্চিমা বাতাসের কারণে বোরো বীজতলা ও আলুর আবাদ নিয়ে কৃষকেরা চিন্তিত হয়ে পড়েছে। এইরকম শীত ও ঘন কুয়াশা আরও কয়েকদিন থাকলে আলু ও বোরো বীজতলা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। লালমনিরহাটের আবহাওয়া সূত্রে জানা যায়, ডিসেম্বরে শীতের তীব্রতা খুব বেশি না থাকলেও গত 3 দিন ধরে শীতের তীব্রতা ব্যাপক আকার ধারণ করেছে।